দীর্ঘদিন বাদে গঙ্গারামপুর শহরে একক গ্রন্থ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল। বিশিষ্ট চিত্রশিল্পী তথা সাহিত্যিক রঞ্জন হালদারের চিরাম পাঁচালী ও স্বর্গীয় রামচন্দ্র সরকারের রচিত ও সাহিত্যিক কাঞ্চন সরকারের সম্পাদিত গীত লহরী নামক দুই বইয়ের আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। শুক্রবার সন্ধ্যায় গঙ্গারামপুর মিলনী শহর গ্রন্থাগারে বিশিষ্টজনদের উপস্থিতিতে দুটি গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়। বাস্তব জীবনচিত্রের প্রেক্ষাপটে রচিত সাহিত্যিক রঞ্জন হালদারের প্রথম উপন্যাস চিরাম পাঁচালী নিয়ে উপস্থিত বিশিষ্টজনেরা বিশদে আলোচনা করেন এবং তাদের মুগ্ধতা প্রকাশ করেন। এ বিষয়ে সাহিত্যিক রঞ্জন হালদার জানান,
আজকে যে অনুষ্ঠানটা ছিল সেটা হলো আমার প্রথম উপন্যাস শ্রীরাম পাঁচালী এবং কাঞ্চন সরকারের স্বর্গীয় দাদু তার যে গানের বই সেটাই প্রকাশ ছিল প্রথম অনুষ্ঠান। এখানে অনেকজনই গুণী ব্যক্তিরা উপস্থিত ছিলেন। যেটা মূল আলোচনার বিষয় ছিল যে বইয়ের যে একটা সামগ্রিক আলোচনা এবং পাঠক মহলে কীরকম সাড়া ফেলতে পারে সেই রকমই একটা ধারণা নিয়ে বই প্রকাশের অনুষ্ঠানটা হলো আমাদের গঙ্গারামপুর মিলনী শহর গ্রন্থাগারে।
অন্যদিকে প্রয়াত রামচন্দ্র সরকারের রচিত বিভিন্ন আধ্যাত্মিক সঙ্গীত সম্পাদনা করেছেন তারই পৌত্র তথা সাহিত্যিক কাঞ্চন সরকার। গীত লহরী নামক এই গ্রন্থটিকে নিয়ে উপস্থিত আলোচকেরা বিশদে আলোচনা করেন। সেই সঙ্গে আগামী দিনে সঙ্গীতগুলো সুরারোপ করে যাতে পরিবেশন করা যায় তার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়। এ বিষয়ে সাহিত্যিক কাঞ্চন সরকার জানান,
আজকে দেখুন, আমার দাদু স্বর্গীয় শ্রীরামচন্দ্র সরকারের গীতলহরীর প্রথম খণ্ড এবং রঞ্জন হালদারের শ্রীরাম পাঁচালীর দুটো বইয়ের আজকে প্রকাশ অনুষ্ঠান ছিল। তো আমি আমার বইটার কথাই বলি। আমার দাদু উনিশশো বিরাশি সাল থেকে লেখালেখি করছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত উনি লেখালেখি করেছেন। দু হাজার বারো সাল নাগাদ উনি গত হন, স্বর্গীয় হয়েছেন। তো মোট প্রায় আটষট্টির কাছাকাছি গান উনি লিখেছেন। তো প্রথম খণ্ড আকারে আমি কিছুটা গান, চার ফরমার একটা বই, মোটামুটি চুয়া সাতান্ন আটান্নটা গান রয়েছে, আমি প্রকাশ করছি। পরবর্তীতে পাঠকদের জন্য পরবর্তী খণ্ডগুলো প্রকাশ পাবে। তো গানগুলোর মধ্যে যেমন আধ্যাত্মিকতা রয়েছে, বাউল, ভাওয়াইয়া, লোকগীতি, শ্যামাসঙ্গীত টাইপের গান, ভক্তিগীতি সবই আছে। আশা করি পাঠকদের ভালো লাগবে আর পাঠকরা পড়ুক। এবং আমার ইচ্ছে রয়েছে যে বিভিন্ন খণ্ড আকারে বইগুলো প্রকাশ হওয়ার পরে পাঠকরা যে গানগুলোকে গুরুত্ব দিচ্ছে বা তাদের যেগুলো ভালো লাগছে সেই গানগুলোকে নিয়ে একটা শ্রীরামচন্দ্র সমগ্র বলে একশো বা দেড়শোটি গানের একটি বই আমার বের করার ইচ্ছে বা স্বপ্ন রয়েছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.